আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য থ্রি পিস টু পিস, যেগুলো অফার প্রাইসে দিব আজকে আমরা আপনাদেরকে লুটপাট অফারে, মানে এটা এক সোল্ড আউটের অফারে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা টু পিস থাকবে এবং কি থ্রি পিস থাকবে। আমি ফার্স্টে আপনাদেরকে যেগুলো ভালো কোয়ালিটি, সবগুলোই ভালো কোয়ালিটি থাকবে, সবগুলো খুলে দেখাচ্ছি। এগুলো আজকে আমরা যেগুলো আটশো টাকা করে লাস্ট প্রাইস পর্যন্ত আমরা দিচ্ছি, সাতশো পঞ্চাশও করে দিয়েছি, কিন্তু আজকে আমরা ওই প্রাইসটা দিব না, মানে এত কমে দিব, এত কমে যা বলার বাহিরে। কাপড় কোয়ালিটি খুবই বেস্ট আর অনেক ভালো, প্রাইসটা কিন্তু অনেক কমে পাবেন, শুধু কমে নয় অনেক কমে। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা। এই তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই টু পিসগুলো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা টু পিস তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো দেখেন, এইটা দেখেন, এটা খুবই সুন্দর। এইটার মধ্যে খুবই আপনার লেস ওয়ার্কের উপরে কাজ করা এবং কি আপনার অনেক সুন্দরভাবে গলার মধ্যে প্যানেল দেওয়া এবং কি আপনার যে প্যান্টটা থাকবে প্যান্টটার মধ্যেও কিন্তু কত সুন্দরভাবে কাজ করা, যেটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস আমি আজকে আপনাদেরকে লুটপাট অর্ধেক দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সবগুলোই সুন্দর সুন্দর, কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, সব তিনশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর এবং কি ফুল এমব্রয়ডারির উপরে কাজ করা, নিচেও কিন্তু এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে এবং কি লেস করা থাকবে, অনেক সুন্দর। মাত্র টু পিসগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা টু পিস, যেটা এটার প্রাইসও দিচ্ছি আমি আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু মানে যে দেখবেন ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না, এগুলো কিন্তু সবগুলো আমরা অফার অফার প্রাইসে দিচ্ছি। তো যেই ফার্স্ট অর্ডার করবেন সেই পাবেন। তো আপনারা দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলবেন এই তিনশো পঞ্চাশ টাকার এই টু পিসগুলো, যেগুলো অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো, শুধু ভালো নয়, আমি তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো করেও বিক্রি করেছি আমরা, কিন্তু আজকে আমরা আপনাদেরকে এই দাম দিচ্ছি না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা টু পিস থ্রি পিসগুলো তিনশো পঞ্চাশ থাকবে আজকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো আজকে আমরা আপনাদেরকে। সব সময় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঢাকার বাইরে যারা নেবেন একশো পঞ্চাশ টাকা পাঠাতে হবে, বাকি টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর এই লেস ওয়ার্কের আপনার টু পিসগুলো। এটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা টু পিস আমি তিনশো পঞ্চাশ দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা থাকবে অনেক সুন্দর একটা গোল স্টাইলের মধ্যে, আপনার লেসের মধ্যে কাজ করা, কোয়ালিটি খুবই ভালো, মান কোয়ালিটি অনেক ভালো, যেটার প্রাইসটা ছিল পাঁচশো করে, আমি আজকে এটাও দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা টু পিস তিনশো পঞ্চাশ টাকা। এগুলো থ্রি পিস থাকবে, যেটা আপনার রংধনু থ্রি পিস। এই রংধনু থ্রি পিসগুলো রংধনু থ্রি পিসগুলো খুব কমে দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ড্রেস তিনশো পঞ্চাশ। এইটা থাকবে ওড়নাটা, ওড়নার মধ্যে কত সুন্দরভাবে রেনবো কালারের মধ্যে দেওয়া থাকবে, শিফন থাকবে ওড়না, জামা থাকবে সুতি। এটা থাকবে গোল্ডেন কালারের, অনেক সুন্দর, এটা এমব্রয়ডারির উপরে কাজ করা।
এটা থাকবে ওড়নাটা, আর এটা থাকবে প্যান্টটা। প্যান্টের নিচেও কিন্তু কাজ করা থাকবে। তিনশো পঞ্চাশ। এটাও থ্রি পিস থাকবে, এটাও তিনশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা থ্রি পিস খুবই সুন্দর এবং কি কোয়ালিটি অনেক ভালো। এগুলো ওড়না থাকবে বিশাল বড়। এটা দেখেন নামাজি ওড়নার মধ্যে থাকবে। এই যে বিশাল বড় একটা ওড়না, ওড়না কোটার মধ্যে থাকছে। প্যান্টটা থাকবে সিল্কের মধ্যে, জামাটা থাকবে ফুল সুতি। এই যে দেখেন প্যান্টের নিচে কত সুন্দরভাবে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা। প্যান্টটা থাকবে প্যান্ট স্টাইল, প্যান্ট কাট স্টাইলে থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো ফুল এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে এবং কি দেখতে পাচ্ছেন এই যে দেখেন অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা। এটা থাকবে আপনার প্যান্টটা, প্যান্টটা খুবই সুন্দর, প্যান্টের মধ্যে এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। এটার প্রাইসটা দিচ্ছি আমি তিনশো পঞ্চাশ টাকা করে। লাস্ট যেটা থাকবে এই কালারটা খুবই সুন্দর, সি গ্রিন মানে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, ক্রিম কালারের মধ্যে। তো এটার প্রাইসও দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে। অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা দোয়া শাড়ি, ইস্টার্ন মল্লিকা এক বাই সাতচল্লিশ, লেডিস ওয়াশরুমের পাশে। মোবাইল নাম্বার বলে দিচ্ছি zero one three two zero nine five six nine five nine.